আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দীর্ঘদিন তাকে কারাগারের ভিতরে বন্দী করেছে। সাঈদী সাহেব তার বিবৃতিতে বলেছে, এমন কোনো দিন নাই যেদিন জেলখানার ভিতরে শত শত মানুষের চোখের পানি পড়ে তাহাজ্জুদে এই জেলখানার সেলগুলো ভিজে যায়। আল্লাহ পাকের কাছে দোয়া করছেন। কি অপরাধ ছিল? সাঈদী সাহেব তার বক্তব্যে বলেছেন যে আমি সংসদে বক্তব্য দিয়েছি যে আমার গায়ে 1971 সালের কোনো কাদা আমার গায়ে লাগে নাই, চ্যালেঞ্জ করলাম, ১০ কোটি টাকার চ্যালেঞ্জ সাঈদী সাহেব সংসদে দাঁড়িয়ে করেছিল, তার মোকাবেলা কেউ করতে পারে নাই। পরবর্তীতে ষড়যন্ত্র করে সাঈদী সাহেবকে দীর্ঘ ১৩টি বছর জেলখানায় রেখে, বিনা অপরাধে তাকে জেলখানায় রেখে এরপরে ষড়যন্ত্র চক্রান্ত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আওয়াজ তুলে বলেন ঠিক কি না? শুধু তাই নয়, সাঈদী সাহেবকে বিদায় করেছে, তার চোখের পানি কি বিদায় হয়েছে? তার চোখের পানি কি বৃথা যাবে? ভাইয়ের আমার লক্ষ্য করুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। যারা আল্লামা সাঈদী সাহেবকে বিদায় করার জন্য চক্রান্ত করেছে তাদেরকে আল্লাহ লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। কিন্তু সাঈদী সাহেবকে আল্লাহ পাক এত সম্মানিত করেছেন, এত সম্মানিত করেছেন। ১৪ই আগস্টে আপনারা দেখেছেন গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আল্লামা সাঈদী সাহেব পৃথিবীতে নাই, কিন্তু সাঈদী সাহেবের ক্যাসেট, সাঈদী সাহেবের ওয়াজ মাইকের ভিতরে বাজায়া দিয়েছে, মাইকের ভিতরে ছেড়ে দিয়েছে। হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে যাওয়ার সময় তার জন্য দোয়া করেছে, আর তার জন্য আফসোস করেছে, আর জালিমের জন্য বদদোয়া করেছে। সব সারা বাংলাদেশে ১৪ই আগস্টে দোয়া হয়েছে এবং মাইকে মাইকে বিভিন্ন বাজারের পয়েন্টে পয়েন্টে মাইক লাগায়া তার আলোচনা বাজিয়ে তাকে স্মরণ করা হয়েছে। শুধু তাই নয়, মানুষের হৃদয়ে জায়গা পেয়েছে যে শত শত মানুষকে অমুসলিম থেকে মুসলমান বানায়েছে, হাজার হাজার মানুষ যার আলোচনায় হেদায়েতের রাস্তা খুঁজে পেয়েছে। সে রাজাকার ছিলেন না যাকে তারা এই তহমত দিয়েছে। আল্লাহ তাদের সঠিক বিচার করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক তাকে শহীদের সর্বোত্তম মর্যাদা দান করুন। সবাই বলেন আমিন। তার কিছু ডায়লগ এখন বাস্তবায়ন হচ্ছে। রাসূলের সেই হাদিসটা আমার খুব মনে পড়ছে, সেটি হলো ইত্তাকু ফিরাসাতাল মুমিন ইয়ানজুর বিনুরিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা মুমিনদের নজরের বস্তু হইও না, মুমিনদেরকে তোমরা নজরে পড়ো না, মুমিনদের কুনজরে তোমরা পড়ো না। ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ইয়ানজুর বিনুরিল্লাহ। সে কয়েকটা উক্তি তার খুব সারা পৃথিবীতে আজকে বাঁচতেছে। তার মধ্যে একটা উক্তি হচ্ছে, সে বলেছিলেন আল্লাহর উপর অবিচল এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটাকে মুছে ফেলে দিয়ে সেখানে সে একজন আইনমন্ত্রী দিয়েছে, সে বলেছে সরকারকে ভূতে ধরেছে। এখন সেই কথা বাস্তবায়ন হচ্ছে, কথা বলেন ঠিক কি না? সে বলছে সরকারকে ভূতে ধরেছে, ভূতের পা নাকি থাকে পিছনের দিকে, যতই সামনে এগোতে চায় ততই পিছনের দিকে যায়। এই কথা এখন এসে সবাই বুঝতেছে যে সাঈদী সাহেব সেই সময় 2010 সালে প্যারেড ময়দানে, চট্টগ্রাম প্যারেড ময়দানে সে এরকম বক্তব্য দিয়েছিলেন। এখন তার ফলন হচ্ছে, কারণ ভূতের পা সামনের দিকে যায় না, ভূতের পা পিছনের দিকে যায়। যতই সামনে এগোতে চায় তাকে টান দিয়ে পিছনের দিকে নেই। এই সামান্য ছাত্রদের আন্দোলনে দুনিয়া থেকে এই জালিম পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কি না? সাঈদী সাহেবের এই কথাগুলো আজও মনে পড়ে, সবাই স্মরণের সহিত এই কথাগুলো বাজাচ্ছে। সে বলছে আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ। সে বলছে যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। সে বলছে যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন অন্ধকার কালো অমাবস্যার রাত আপনাদের উপরে আসবে যার সুবেহে সাদিক হওয়া অসম্ভব। এই কথা বাস্তবায়ন করে বুকের তাজা রক্ত দিয়ে এই যুবক সহ সারা দেশের মানুষ আজকে এই অমাবস্যার রাতকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? সাঈদী সাহেবের কথাগুলো এখনো পর্যন্ত বাজে, এখনো পর্যন্ত বাজে। সে বলেছিল যে বিসমিল্লাহকে যারা সম্মানিত করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহকে সংবিধানে অ্যাড করেছেন, ইসলামকে সম্মান দিয়েছেন, আল্লাহর ঈমান এবং অবিচলের উপর বিশ্বাসের কথা তুলে ধরেছেন। তার প্রেক্ষিতে কি হয়েছে জানেন? আল্লাহ পাক তাকে সম্মানিত করেছেন। যারাই কোরআন এবং হাদিসকে সম্মানিত করবে আল্লাহ তাদেরকেই সম্মানিত করবে। কথা বলেন ঠিক কি না? কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই যাবে আল্লাহ পাক তাদেরকে সময়ের ব্যবধানে পতন করবে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? এই জন্য খেয়াল রাখতে হবে। পতনের পাঁচ নাম্বার কারণ হচ্ছে কৃপণতা। কি? জোরে বলেন কি? কৃপণতা। যদি কৃপণতা করেন, সমাজ সামাজিক জীবনে যা প্রয়োজন তা যদি আপনি কৃপণতা করে মানুষের অধিকার নষ্ট করেন, তাহলে আপনার অসম্ভব পতন খুব তাড়াতাড়ি আপনি দেখবেন আপনার পতন হবে।